দেখতে দেখতে কিন্তু সামার এসে গেল, আর এই সামার টাইমে বিভিন্ন রকমের রিফ্রেশিং ড্রিঙ্কস খেতে কিন্তু বেশ আরামদায়ক। আজকে আমি আপনাদেরকে তেমনই একটা রিফ্রেশিং ড্রিঙ্কস বানিয়ে দেখাবো, আর সেটা হলো sunset mocktail. আর এটা কিন্তু আমি একদম কোনো প্রকার সুগার কিংবা mocktail সিরাপ ছাড়াই একেবারে অর্গানিক ওয়েতে বানিয়ে দেখাবো।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
এই সানসেট mocktail টা বানানোর জন্যে আমি এখানে mocktail সিরাপের পরিবর্তে ব্যবহার করছি তরমুজ। তাই আমি একটা ব্লেন্ডিং জারের ভেতরে কিউব করে কাটা পরিমাণ মতো তরমুজ নিয়ে নিচ্ছি। এরপরে আমি ব্লেন্ডারের লিডটাকে খুব ভালো করে আটকিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে এই কাজটা ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার কিংবা মটার দিয়েও করে নিতে পারেন। স্পেশালি এই সানসেট mocktail টা কিন্তু খুব কম সময়ের ভেতরে বানিয়ে ফেলা যায়, আর এটা খেতেও হয় কিন্তু অনেক বেশি ডিলিশিয়াস। আমি একটা কাচের মগের উপরে আগে থেকে কিন্তু একটা স্ট্রেনার সেট করে নিয়েছি। এখন আমি এটার ভেতরে watermelon juice বা তরমুজের জুসটা দিয়ে খুব ভালো করে সেকে নেব। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর তাছাড়া এটাকে কিন্তু আমার খুব ভালো করে সেকে নেওয়াও কমপ্লিট। এরপরে আমি mocktail টা সার্ভ করার জন্যে এইরকম সাইজের একটা সার্ভিং গ্লাস নিয়েছি। চেষ্টা করবেন সানসেট mocktail টা সার্ভ করার জন্যে একটু লম্বা টাইপের গ্লাস ব্যবহার করার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এই গ্লাসটার ওয়ান থার্ড পরিমাণ watermelon juice. এরপরে আমি এখানে অ্যাড করছি হাফ লাইমের জুস ও পরিমাণ মতো আইচ কিউব। তবে আপনারা যেমন mocktail টা ঠান্ডা খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু এখানে আইসটাকে কম বেশি করে নেবেন। এখন আমি এখানে অ্যাড করছি ফোর স্লাইস অরেঞ্জ ও টু স্লাইস লাইম। তাতে করে কিন্তু ড্রিঙ্কসটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং এটা থেকেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে। আবারও আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো আইচ কিউব। সবশেষে আমি এখানে অ্যাড করছি half cup organic orange juice ও half cup organic pineapple juice. আর দেখলেন তো আমি কিন্তু এখানে কোনো সুগার অ্যাড করিনি, কেননা জুসগুলোতে কিন্তু কিছু সুগার থাকে। তারপরও আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো এখানে একটু সুগার অ্যাড করতে পারেন। এবার আমি mocktail টা একটু অ্যাট্রাকটিভ করার জন্যে গার্নিশিং করে নেব।
তার জন্য আমি এক স্লাইস অরেঞ্জ দিয়ে এটাকে এভাবে গার্নিশিং করে নিচ্ছি, তবে এটা কিন্তু একেবারেই অপশনাল। আর তাছাড়া দেখুন, আমার সানসেট mocktail টা কিন্তু এখন পরিবেশনের জন্যে একদম রেডি টু গো। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.